হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, সুস্থ আছো সবাই। আর আমি তো এমনি মোটামুটি ভালোই আছি। তবে বন্ধুরাও দেখো বাইরে যে রোদ উঠেছে কি বলবো। এই কয়েকদিন তো বেশ ভালোই বৃষ্টি বৃষ্টি করে কেটে গেল, কিন্তু গতকালও একটু গরম পড়েছিল, তবে এতটা পরিমাণ রোদ ছিল না আজকে যে পরিমাণ রোদ উঠেছে। তো সারাদিনে আজকে কি হবে জানি না, প্রচণ্ড রোদ বাইরে। এই কয়েকদিন বৃষ্টি বৃষ্টি করে ভালোই কাটলো। তো যাই হোক চলো, আর আজ হচ্ছে সানডে, তো সবাইকে জানাই হ্যাপি সানডে। আর কর্তামশাই গেছে বাজারে, সকালে আমার পুজো চা খাওয়া কমপ্লিট, এখন যাব রান্নাঘরে। আর আজকে একটু রান্নাঘরে একটু ব্যস্ত রয়েছি, কারণ আজকে সন্ধেবেলা আমরা বন্ধুরা মিলে একটা ছোটোখাটো আয়োজন করেছি। মানে বন্ধুরা মিলে মানে কি, আমি একটু আয়োজন করেছি সবাইকে আজকে একটু সন্ধেবেলা আর কি সবাই মিলে একটু বসে খাওয়া দাওয়া হবে, এই টিফিন টাইপের এরকম। তো সেটারই আয়োজন করতে হবে রান্নাঘরে, তারপরে তো ঘরের রান্নাবান্না রয়েছে, আর এত গরম তো রান্নাঘরে ব্যস্ত তো থাকতেই হবে, একটু আয়োজন যেহেতু করতে হবে। তো চলো করে ফেলি যা যা করার। আর কর্তামশাই তো বাজারে গেছে, আজকে বলেছি একটু চিকেন আনতে, তো দেখি চিকেন তো করব, আর কি কি করি, মানে সন্ধেবেলার টিফিনটা আমি কি কি করি সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, তোমাদেরকে অবশ্যই জানাবো। তো চলো যাই, ঘরের কাজকর্ম টুকটাক রয়েছে সেগুলো সেরে ফেলি, তারপর রান্নাঘরের কাজ। তো চলো আর দেরি করব না।
চলে এলাম রান্নাঘরে। আর আজকে বিকেলে টিফিনের জন্য বানাবো চিকেন ভর্তা, তো তারই প্রস্তুতি শুরু করে দিলাম। আর এখানে প্রথমে আমি সাদা তেলে গোটা দারচিনি আর একটু পেঁয়াজ এরকম লাল লাল করে ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাজু বাদাম। এবার কাজু বাদাম আর পেঁয়াজটাকে আর একটু ভাজা ভাজা করে নিব। তারপর এতে দিয়ে দেব আমি টমেটো কুচি। টমেটোগুলো আগেই আমি কুচি কুচি করে কেটে রেখেছি, মানে ডুমো ডুমো করে। টমেটোর সাথে আমি এর মধ্যে একটা রসুনও ছাড়িয়ে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে না তোমরা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, মানে তোমাদের ঝাল অনুযায়ী তোমরা দিতে পারো, যে যেরকম ঝাল খাও আর কি। আমি লঙ্কাটা অবশ্য পরে অ্যাড করেছি, আগে দিতে না ভুলেই গিয়েছিলাম। তো এখন এটা আমি নাড়াচাড়া করে একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আর ঢাকা দেওয়ার পর আমি এটা ঢাকা সরিয়ে নিলাম। আর দেখো পুরো সব কিছু আর কি ভালো মতো আমার ভাজা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজার দরকার নেই। এবার এটা আমি একটি আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার এটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব, তারপর এটার আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর এই সময়ের মধ্যে আমার আজকে চিকেন হয়ে গেছে দুপুরে খাওয়ার জন্য, মানে ঘরে খাওয়ার জন্য লাল লাল চিকেনের ঝোল। এই দিয়ে হবে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তার সাথে রয়েছে ডাল আর ভাজা। কড়াইতে একটু জল দিয়ে জলে আমি চিকেনটা ছেড়ে দিয়েছিলাম, আর সেই জলের মধ্যে একটু তেজপাতা, গোটা গোলমরিচ আর একটু রসুন দিয়ে ভালো করে চিকেনটাকে সেদ্ধ করে এইভাবে আমি চিকেনটাকে ছাড়িয়ে নিয়েছি, যেহেতু চিকেন ভর্তা হবে।
তো চিকেনটা আমার মোটামুটি রেডি। আর এবার আবার সাদা তেলে আমি গাজর আর পেঁয়াজ দিয়ে দিলাম। গাজরটা না দিলেও হয়, ওই হাতের সামনে একটু ছিল বলে দিয়ে দিলাম। আর দিয়েছি সামান্য একটু বাটার। এবার সব কিছু দিয়ে পেঁয়াজটা আবার একটু লাল লাল করে ভেজে নেব। আর আজকে যেহেতু সানডে, কর্তামশাই কিন্তু বাজার থেকে অনেক সবজি বাজার নিয়ে এসছে। তো মেয়েকে আজকে বললাম প্লিজ আমাকে একটু হেল্প করে দে, তুই একটু সবজিগুলো গুছিয়ে ফ্রিজে তুলে দে। এমনিতেই আজকে আমার একটু লেট হয়ে গেছে, তারপর আরও কিছু আইটেম বাকি রান্নাবান্না। আর যে গরম পড়েছে বন্ধুরা কি বলবো, এই যে আমার মেয়ে বসে পড়েছে সব সবজিপাতি নিয়ে, ও এইটুকু করাতে আমার যে কি বড় হেল্প হলো কি বলবো। তো ও আমাকে এই হেল্পটা করে দিচ্ছে। আর এদিকে আমার পেঁয়াজটাও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা ভাজা করে নেব। তো এইদিকে দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসছে। এবার এতে আমি দিয়ে দেব ওই পেস্টটা, টমেটো কাজু বাদাম পেঁয়াজ দিয়ে যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর নাড়াচাড়া করে এর মধ্যে আমি চিকেনটা যে ছাড়িয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেব।
এই রান্নাটা আমার মেয়ের ভীষণ পছন্দের, মানে ওর ভীষণ পছন্দের একটি খাবার, আর আমাদের সবারই ভীষণ ভালো লেগেছে। আমি বেশ কয়েকবার করেছিলাম, রুটি, নান, পরোটা যা দিয়েই খাও না কেন বেশ ভালো লাগে। তো ভাবলাম আজকে টিফিনে এটা বানাই, তো আশা করি সবারই বেশ ভালোই লাগবে, তাই বানিয়ে ফেললাম আজকে টিফিনে চিকেন ভর্তা।
তো দেখো এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম। আর এবার ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নেব। আর এই রান্নাটা খেতেও যেমন টেস্টি হয় তেমন কিন্তু খুব সহজে আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো এবার আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এতে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। তো এই মশলার মধ্যে ব্যাস এইটুকুই লাগবে, খুব যে বেশি মশলাপাতি লাগে তাও নয়। ওই যে পেস্টটা দিলাম ওতেই কিন্তু এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো একটু চিনি। আর এই রান্নাটা না একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে, সেই জন্যই কিন্তু বাচ্চারা বেশ পছন্দ করে। আর আমার মনে হয় বাচ্চাদের সাথে সাথে বড়দেরও বেশ ভালো লাগবে। তোমরা একটু এভাবে রান্না করে দেখো, দেখবে অবশ্যই ভালো লাগবে। আর এতে এখন আমি দিয়ে দিচ্ছি ওই যে চিকেনটা যে সেদ্ধ করেছিলাম সেই সেদ্ধ করা জলটা। এই জলটা দিলে না এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর এই তরকারিটা না একটু গ্রেভি টাইপের হবে, খুব একটা পাতলা কিন্তু হবে না। গ্রেভি হলে খেতে এর টেস্টটা আরোই বেড়ে যাবে। তো সব শেষে এখন দিয়ে দিচ্ছি একটু বাটার। আগে অল্প পরিমাণ দিয়েছিলাম, এখন আবার দিয়ে দিচ্ছি। আর বাটারটা যতই মেল্ট হচ্ছে সেন্টটা আরও সুন্দর বেরিয়ে আসছে। আর সব শেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার সব দিয়ে আরেকটু নাড়াচাড়া করে একটু চাপা রেখে দিলে না সুন্দর স্মেল বেরোবে।
তো আমার কিন্তু রেডি হয়ে গেছে চিকেন ভর্তা। তোমরা এভাবে বানিয়ে দেখো, বাড়ির ছোটরা তো অবশ্যই পছন্দ করবে, তার সাথে সাথে বড়রাও। আর আজকে যে কি পরিমাণ গরম পড়েছে তোমাদের তো বলছি বারবার। আর এদিকে আমার পুরো ঘাম ঝরছে, এখনও একটা রান্না আমার বাকি, এরপরে আমি বানাবো চিলি পটেটো। তো চলো এবার একটু টেস্ট করে দেখি। ওয়াও, দারুণ হয়েছে কিন্তু, আমার তো বেশ ভালো লেগেছে। দেখো আমি শুধু হাত চেটেই যাচ্ছি টেস্ট করতে গিয়ে, তো না ভালোই হয়েছে কিন্তু। এবার দেখা যাক সবাই কি বলে। তো এই হচ্ছে আজকে আমার চিকেন ভর্তা একদম রেডি। এবার আমি বানাবো চিলি পটেটো। তার জন্য দেখো আমি আলুগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে হালকা ভাপ দিয়ে নিয়েছি। তবে হালকা ভাপ দিতে গিয়ে আমার মনে হচ্ছে আলুটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি ব্যাটারে বানিয়ে নিয়েছি দুটো ডিম দিয়ে একটু এর মধ্যে দিয়ে দিয়েছি ময়দা, নুন আর দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো। ব্যাস, এই দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবার এই যে আলুগুলো রয়েছে এই ব্যাটারে চুবিয়ে চুবিয়ে আমি গরম তেলে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এদিকে তেলও গরম হয়ে এসছে। এবার একটা একটা করে আলু আমি ব্যাটারে চুবিয়ে তারপর ছেড়ে দিচ্ছি। আর আলুর পরিমাণটা যেহেতু অনেকটাই, তো একটু বেশি করেই দিচ্ছি। আর এই চিলি পটেটোও কিন্তু বাচ্চাদের ভীষণ পছন্দের একটি খাবার। আর এই দেখো না, আমি এদিকে আলুগুলো ভেজে নিচ্ছি, এর মধ্যে আমার মেয়ে এসে টুকটুক করে বেশ কয়েকটা আলু ভাজা খেয়ে নিল। তো এরকম ভাজা আলুটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এদিকে আমি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মানে চিলি চিকেনে যেরকম দেয় ঠিক সেরকমটাই। আর এইদিকে কিন্তু আমি আলুগুলো পুরো ভেজে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে আলুগুলো ভাজা, বেশ মচমচা হয়েছে কিন্তু। আর এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার ওই যে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এগুলো যে কেটে রেখেছিলাম এগুলো এক এক করে ছেড়ে দেব আর একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, খুব বেশি ভাজার দরকার নেই। দেখো কি সুন্দর কালারফুল লাগছে কিন্তু, তাই না? Red, pink, green. দিয়ে দিচ্ছি একটু ভিনিগার আর দিয়ে দেবো এবার সস, দিচ্ছি রেড চিলি সস, তারপরে দিয়ে দেবো সয়া সস। এবার এগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব অল্প সময়ের মধ্যে। তো দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, এটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, তবে একটু কালারের জন্য আমি দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু জল। এই রান্নাটাও কিন্তু একটু ড্রাই টাইপের হবে, ওই গ্রেভি টাইপের। তো একটু জলের পরিমাণটা একটু বেশি করে দিলাম, যেহেতু অনেকগুলো আলু আমি ভেজে রেখেছি। আমি এর মধ্যে যখন আলুগুলো ছেড়ে দেবো না, পুরো জলটা কিন্তু টেনে নেবে, মানে একটু ড্রাই হয়ে যাবে। তো এবার আলুগুলো আমি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, মানে টমেটো ম্যাগি সস আর কি। যতটা সস দেবে এর টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে। তো সস তো আমি বেশ কয়েক রকমের দিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে ম্যাগি সস দিয়ে দিলাম। এবার আরেকটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি বাটার। তো বাটার দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকে আমার পটেটো চিলি। তো তোমরা এভাবে বানিয়ে দেখো, দেখবে নিশ্চয়ই ভালো লাগবে। বললাম না বাচ্চাদের ভীষণ পছন্দের, আর আমার মনে হয় বড়দেরও বেশ ভালোই লাগবে। আর সবার শেষে দিয়ে দিলাম একটু চিনি। আর এইসব রান্না একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো হয়। তো এদিকে কিন্তু রেডি হয়ে গেছে আমার আজকের পটেটো চিলি।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধে। আর এখন বাজে সন্ধে সাড়ে সাতটা, সাড়ে সাতটা বেজে গেছে। আর বলো না, আজকে আমার অনেকটাই লেট হয়ে গেছে। রান্না বান্না সেরে রান্নাঘরে কাজকর্ম সারতে সারতে আমার অনেকটাই লেট। এত বাসন বেরিয়েছিল আজকে আমার, তো সেগুলো সারতে সারতে আমার, আর আজকে খাওয়া দাওয়া করে তারপরে স্নান করেছি, সেই সাড়ে চারটা পৌনে পাঁচটা বেজে গেছে স্নান করতে করতে। তো যাই হোক, সন্ধেবেলা তো সবাইকে বলেছিলাম ফোনে যে আসতে, সবাই বলেছে যে আটটা সাড়ে আটটার মধ্যে আসবে। সাড়ে সাতটা বাজে। আর আর মানে মোটামুটি আমার সবই রেডি, শুধু এখন আমি একটু পাও আছে, মানে বন পাও যেগুলো আছে সেগুলো একটু বাটারে সেকে নিলেই হয়ে যাবে। কারণ আজকে আমি যে যে আইটেম করেছি, ওই পটেটো চিলি, তারপরে চিকেন ভর্তা, এগুলো বন পাও দিয়ে খাওয়া হবে, ওই পাও ভাজি টাইপস আর কি। আর চা হবে, সবাই মিলে একটু বৈঠকখানা হলে চা না হলে চলে, তো একটু চা তো হবেই। তো চাটা করবো, সবাই আসলো। এই যে আমার আরেকজন চলে আসছে। গরমে সবাই কাহিল, এত গরম আজকে, তাই না? পুরো গরম,
সকাল থেকে গরম, একটু বৃষ্টি পড়ছিল, আবার সারা রাত বৃষ্টি হয়েছে, আবার গরম।
সকাল থেকেই গরম গো আজকে, তারপরে আবার গরম, হ্যাঁ আবার গরম, প্রচন্ডই গরম আজকে। তো সবাই আসবে, তো একটু চাটা হবে, আর বৈঠকখানা এরাও থাকবে, তাই না? এরা না থাকলে কি আর হয়, তাই না বল? তো এই হচ্ছে ব্যাপার। তো চলো পাও যেগুলো আছে সেগুলো সেকে নিই। আর এই নাইটিটা চেঞ্জ করে একটা কুর্তি পরে নেবো, ওই ঘরে পরার কুর্তি যেগুলো হয়। আর আজকে আমার বৈঠকখানা হবে ছাদে। তো আজকে আমি আমি ভেবেছি আর কি সবাই মিলে ছাদে বসবো। একই তো প্রচণ্ড গরম, তারপর ঘরে আরও গরম, তো ভাবলাম ছাদে যদি এই গরমের মধ্যে ছাদে আড্ডাটা হয় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। আর ছাদে আমি ম্যাট ট্যাট সব পেতে আসলাম, সব রেডি করে এসেছি। যদিও লাইট নেই, একটু অন্ধকার, তবুও আর বাইরে না এখন একটু সুন্দর হাওয়াও দিয়েছে। তো ভাবলাম ছাদে যদি সবাই মিলে বসি বেশ ভালোই হবে। তো দেখা যাক সবাই আসুক, আর তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থেকে।
আর এইদিকে আমার বৈঠকখানার আসরে কিন্তু সবাই চলে এসছে, আর আমাদের আসর অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে।
এরই মধ্যে আমাদের চা খাওয়া কমপ্লিট। একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো, তাই প্রথম দিকে ভিডিওটা করতে পারিনি। তো এখন সবাইকে আমি টিফিনটা বেড়ে দিচ্ছি, খাবার দাবার সব উপরে নিয়ে চলে এসেছি। আর এইদিকে আমার মেয়ে কিন্তু একটা দারুণ ব্যবস্থা করেছে। আমাদের ঘরে যে এমার্জেন্সি লাইটটা ছিল, ও উপরে খুব সুন্দরভাবে লাইটটা সেট করে দিয়েছে। তো একটু আলো না হলে, মানে লাইট না হলে খাওয়ার সময় ভালো লাগে না, তাই না? যদিও রোড লাইনের সমস্ত আলোই কিন্তু আমার ছাদের ওপর পড়ে, তবু এই লাইটটা হওয়াতে বেশ সুবিধে হয়েছে। তো সবাইকে এখন খাওয়া দাওয়ার বেড়ে দিই, আর খাবার খেতে খেতে একটু গল্প আড্ডা।
মালা আন্টি দিল নতুন নাম।
আমার মোবাইলে দেখি,
তুমি তুমি বানাবা আর মালাদের নাম দিবে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইলে দেখলাম কইরে টইরে মালা দিকে বলবো, মালা কি নাম দিব?
কি নাম দেওয়া যায়?
ওইটা বলছে কেন বলো তো? আকর্ষণের জন্য।
লেখাটা এরকম একটা একরকম লেখা থাকে আর দেখি কি অন্যরকম, এরকম।
আমি আরো মন আমি আরো মন দিয়ে দেখলাম কি করে করলো। আমিও এখন তাই দেই।
দারুণ খেলাম। ঘরে রান্না রান্না করে দেখালো যে আম দিয়ে মাংস, আর মাংসটাকে এসে করলো উপরে আমটা।
তোমার ইয়ে যে কাঁঠালের যে ইয়ে, আন্টি খুব ভালো। ওই রুবিকে দিয়ে দে, রুবিকে দিয়ে দে, নষ্ট করিস না বনটা।
কি দিয়ে দেবো?
এখন দেখছো, এখন দেখো দেখো।
এই খোলা আকাশের নিচে আর এত সুন্দর ওয়েদারে আমাদের আজকের আড্ডাটা কিন্তু দারুণ জমে উঠেছে। আর আজকে আমাদের গল্পের বিষয় ছিল কি বলতো, আমরা বড়রা যারা রয়েছি, আমরা ছোটবেলায় কে কি করতাম, বন্ধুদের সাথে কিভাবে মজা করতাম, এই শুনে মানে আমাদের ছোটবেলার কথা শুনে আমাদের ছেলেমেয়েরা হেসে লুটোপুটি। আবার আমাদের ছেলেমেয়েরা ছোটবেলায় কি করতো, কিভাবে দুষ্টুমি করতো, এই সব নিয়ে আমরাও হাসাহাসি সবাই মিলে একসাথে। তো যাই হোক, আজকে আমাদের আড্ডাটা তো দারুণ জমে উঠলো। তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে প্লিজ ভুলো না। আমার সঙ্গে থেকো, দেখা হবে খুব শিগগিরই নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye and good night. আর আমাদের আসরও প্রায় শেষের দিকে, তো চলো টাটা, দেখা হবে খুব শিগগিরই।